আমাদের অ্যাকশনটা কি হয়েছে? কয় action, action, direct action, direct action হলো কি ইন্টারকো গাড়ি বন্ধ করা, গাড়ি ছাড়া যাবে না। জি। অত যাই বলেন না কেন, ওই 1000 বোতল দিল, আজ এমইউ হইলো, ওইটা হইলো, হসপিটালে আরো পাঁচজন ডাক্তার আসলো, ইত্যাদি, সবই হইলো ওই গাড়ির জন্য। গাড়ি যদি ছাড়া থাকতো, এগুলো আমরা কিছুই পাইতাম না। সুতরাং আমরা অত কাছাকাছির মধ্যে যাবো না। সোজা জিনিস সোজাভাবে আমরা নিতে চাই। আমাদেরকে অপমান করা হয়েছে, আমাদেরকে আমাদের ছাত্র বন্ধুরা না থাকলে আমরা কোথায় যেতাম?
ভাই, আমাদের এই ট্রেজারি বেঞ্চে যারা আছি, আমাদেরকে কিনার মতো ভোলাতে কোনো শক্তি নাই। কোটি কোটি থাকতে পারে, কিন্তু আমাদেরকে শত কোটি টাকা দিয়ে কেউ কিনতে পারবে না। কারণ আমরা যে এই জায়গায় এসেছি, 40-45 বছর যাবৎ এসে রাজনীতিতে এই জায়গায় আসছি। আমাদের বড় সম্পদ কোটি কোটি টাকা না, আমাদের বড় সম্পদ হচ্ছে আমাদের বিশ্বস্ততা, আমাদের সম্মান। এই সম্মান নিয়েই আমরা বেঁচে থাকতে চাই। আমরা নিব। গতকালকে একটা রাতে আমরা বসছিলাম, আমরা ভাবছিলাম যে ইন্টারকোর গাড়ি সাহস করবে না নাকি? তা আমরা দেখলাম এরা সাহস, এরা তো দুঃসাহস করছে। কিন্তু আমাদের গতকালকের যে নমনীয় সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত থেকে আমরা সরে আসবো। আমাদের যে আমরা ভোলাতে যে কটা রাজনৈতিক দল আছি, সবাই তো আমরা এখানে। কাজে আমি মনে করি ভোলাতে এমন কোন শক্তি নাই এ আন্দোলনকে রুখতে পারে। আমি আবারও বলি, আমরা যেহেতু আছি, কেউ রুখতে পারবে না।
এরা যেহেতু সাহস করে গাড়ি বের করছে, এটা তাদের কত বড় একটা সাহস। সেই ক্ষেত্রে তারা আরো অনেক সাহস পদক্ষেপ নেবে, কিন্তু আমরা কথার কাছে মিল আছে কিনা সেটা আমাদের প্রমাণ করতে হবে। সেটা প্রমাণ করতে হবে। কাজেই ইন্টারকো গাড়ির ব্যাপারে আমার একটা মতামত আছে, ট্রাফিক যেভাবে একালে আমরা ইলিশা বাস স্ট্যান্ডে পর্যায়ক্রমে আমরা রোটেশনে আমরা সেভাবে গাড়ি চেক করে আমরা ওদিকে নিয়ে যাব। ইলিশা বাস স্ট্যান্ডে আমাদের একটা অ্যাম্বুশটা চেকপোস্ট, এই চেকপোস্ট বাইরে আমরা দরকার হয় এটাকে আজকে অমুকে, কালকে অমুকে, পরশুদিন অমুকে, ঘুম মারার ঘুম
আমরা রাজি আছি।
রোটেশন।